में आदत होने की आदत हो गई वो जो मिल।
হ্যালো ফ্রেন্ড, আজকে নিয়ে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ। আজকের ব্লগটা আমি আজকে সারপ্রাইজ করবো একজন।
কি সারপ্রাইজ করবি?
কিন্তু যদি আমি সারপ্রাইজ করতে যদি নিজে সারপ্রাইজ হয়ে যাই।
চালাক হওয়া ভালো, চালাকি করাটা ভালো না। ভুল লোকের কাছে করে ফেলেছো তুমি চালাকি।
এই হাড় কাঁপানো শীতে সোয়েটার ভালো করে মুড়ি দিয়ে নো মেকআপ লুকে একদম বন মানুষের মতন চলে গেছিলাম সারপ্রাইজ দিতে। সূর্যর ক্রাশ আমাকে মাঝে মাঝে সারপ্রাইজ করে, কিন্তু আমি করিনি। তাই রাকেশ আর আমি দুজনে মিলে একটা প্ল্যান করছি যে তাকে আজকে সারপ্রাইজ দিয়ে পুরো চমকে দেবো, দেখবো তার রিয়াকশনটা কি হয়। তাই রাকেশ বলেছে যে রাকেশ একা যাচ্ছে, আমি যাচ্ছি না। সূর্যের ক্রাশকে বলেছে রাকেশ একাই যাচ্ছে, আমি যাচ্ছি না। কিন্তু জানে এই হাড় কাঁপানো শীতে আমি বাড়িতে বেরোবো না, ও ভালো মতনই জানে। যাই হোক, সেই বিশ্বাস নিয়েছিল, আমি তো জল ঢেলে দিলাম।
হ্যালো ফ্রেন্ড, আজকে আমি একটা ফাটাফাটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। আমি এর আগে কখনো প্রাঙ্ক বলো বা সারপ্রাইজ কোনো ভিডিও করিনি, তো আমি আজকে ভাবলাম যে আমার বয়ফ্রেন্ড আমাকে সবসময় জন্য সারপ্রাইজ করে, তো আমি ভাবলাম আজকে তাকেই সারপ্রাইজ করি, কি বলো? তো আমি এখন সোজা চলে এসেছি ঠাকুরনগর থেকে, বুঝতে পারছো? তো আমি এখন যাবো তাকে সারপ্রাইজ দিতে। রাকেশ আর আমি দুজনে মিলে এসেছি। জাস্ট আমি বলেছি যে রাকেশ যাচ্ছে, আমি যাচ্ছি, সেটা বলেছিস তো?
দেখা গেলো তুই সারপ্রাইজ হয়ে গেলি, ও যদি অন্য কোনো মেয়ে নিয়ে ঘোরে তাহলে কিরকম হবে?
এটাও ঠিক, জানি না ঠাকুর, সব জায়গায় তো এটাই দেখি যে গার্লফ্রেন্ড সারপ্রাইজ করতে গিয়ে নিজেই সারপ্রাইজ হয়ে যায়, অন্য মেয়ে জানি না কি হবে, রাকেশ আমি যাই না। তো যাই হোক, ও এসছে জানে, কিন্তু আমি এসছি সেটা জানে না। তো আমি যাবো আচমকা গিয়ে তাকে একটা সারপ্রাইজ করার চেষ্টা করবো, দেখি তার কিরকম একটা রিয়াকশন হয় কেমন। রাকেশ, তোর কথা শুনে না আমার এমনি ভয় লাগছে, সত্যি সত্যি আমি সারপ্রাইজ হয়ে যাবো না তো? বল না। আমার মনে হচ্ছে কি আমি সত্যি ভাগ্যের খেলা, ঠাকুর দেখো তুমি, আমি যেন নিজে সারপ্রাইজ না হয়ে যাই।
ভাগ্যের খেলা এখন।
আমার না এবার ধরপড় ধরপড় করছে, বিশ্বাস কর। তো চলো তোমরা দেখা যাক কি হয় কি ঘটে। এখনো আসার নাম নাই, তাই চপ খেয়ে টাইম পাস।
চপ খেতে গিয়ে আর একটা সারপ্রাইজ হয়ে গেল। চ মালটারে ফোন করা যাক, দেখি কি বলে। ও জানে আমি এসেছি, কিন্তু ও জানবে আমি আসিনি।
এই প্লেন দেখলে না আমার কেন জানি না বারবার মনে হয় যে একটু ভিডিও করি। নে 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 নে।
ইন্ডিগো। হ্যালো হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? হ্যাঁ আমি এই তোমার টিকিট কাউন্টারের সামনে যে মাঠটা না, ওই মাঠে রয়েছে, ওই মাঠে আসবা। আচ্ছা ডিউটি শেষ করেই আসো। আমি ওই তো তোমার ওই টিকিট কাউন্টারের ওইখানে। আচ্ছা কতক্ষণ লাগবে? দুই মিনিট। আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে আছি। আচ্ছা আসো আসো। এসে গেছে এসে গেছে, মাল আইছে মাল আইছে মাল আইছে। ব্রিজের নিচে বলতে
उसकी हमें आदत होने की आदत हो गई, वो जो मिला है जब से उसकी सोहबत हो गई।
আমি না পেছন থেকে দৌড়ে যাওয়ার পরে যখন চোখ বন্ধ করতে যাই, তার না মানে তখন নর্মাল একটা রিয়াকশন, মনে হচ্ছে কি যেন সে সব কিছু জানে, মানে দাঁত কেলাচ্ছে, মানে আমাকে বুঝতেই জানি যে সে হড়কে গেছে বা কিছু। আমার না কেমন একটা লাগছিল, মানে কোনো রকম আমাকে কিছু বলছে না, বলছে চলো চলো চলো, যে কী ব্যাপার কী হলো চলো। আমি জাস্ট পেছন থেকে আচমকা গেছি, ও একটু মানে অন্যরকম রিয়াকশান দিয়েছে, কিন্তু আমি যতটা ভেবেছিলাম ততটা সারপ্রাইজ হয়নি, আমার খারাপ লাগছিল।
এ শোন শোন শোন, এ শোন, সারপ্রাইজ কে হয়েছে, তুই না ও? হয়েছে তো তুই যদি তোর
আমি ভয় পেয়েছি, সারপ্রাইজ আমি ভয় পেয়েছি, আমি সত্যি ভয় পেয়েছি।
আমি যে আসলাম, আমি যে আসি ভয় পাইছে তাই তুই কি ভাবলি?
হু করে দৌড়ে এসেছি, ভয় পেয়েছি। আমি ভেবেছি কোন মেয়ে মারা দৌড়ে আসছে, কি হুটে করে এসেছি না, আমি কোন মেয়ে মারা দৌড়ে দৌড়ে আসছে, তুমি তো হুটহাট আসো না, তোমার কাছে আসা বারণ কে আসে।
তার মানে কার কথা ভাবতেছিলাম
তারপর যখন দেখি নেশার মধ্যে ধরেছিলাম
আর তোর তোর তুই যা ভাবছিলি যে তুই সারপ্রাইজ হয়ে যাবি, ওটা হলে কিরকম হতো?
না হয়নি তো। আমি আসি তোমার কেমন ভালো লেগেছে?
আর ফাটাবে
এ শোনো শোনো শোনো, ফার্স্ট সারপ্রাইজটা কি ছিল, কি ভাবছে তোমার নিয়ে শোনো না।
আমাকে নিয়ে ভাবছি আমি হয়তো মেয়েবাজি করছি, মেয়েবাজি করছি, আমি অন্য মেয়ের জন্য দাঁড়িয়ে আছি, অন্য মেয়েকে নিয়ে আমি যাবো ঘুরবো, তাই তো
হ্যাঁ না বল, তাই তো বলছে যদি সারপ্রাইজ কার না আমি হয়ে গেলাম, হাসে দেখলাম
ও কিন্তু সারপ্রাইজ হয় না, ও ভয় পাইছে।
ওই না। আমি প্রথমে না, আমি কোনোদিন তোমাকে এরকম হুটহাট দেখি না, তুমি আমাকে দেখো বাড়ির সামনে, তুমি ভয় পাও কিরকম, হুট করে দেখলে কিরকম লাগে আমার হয়তো।
তা আমি আসি, তুমি একটু হাসলে না, একটু জড়াতে দিলে না, হাঁকতে দিলে না, তুমি হাঁক করছো একটু, আমি আসি
আগের দিন মনে আছে তুমি এসেছিলে,
এই গন্ডগোল শুরু হয়ে গেছে।
उसकी हमें आदत होने की आदत हो गई।
তারপরে চলে আসলো আমাকে ট্রিট দিতে। দেখো এদিকে চিকেন উইংস রয়েছে, এটা মধ্যমগ্রামের খাবার। মধ্যমগ্রাম তো সবসময়ের জন্য স্পেশাল খাবার দাবার জন্য তোমরা সবাই জন্য। আর এই যে কেএফসি টাইপের যে উইংসগুলো করেছে দেখেই তো বুঝতে পারছো, অসাধারণ ছিল, অসাধারণ। মধ্যমগ্রামে ডি বাপি, উজ্জ্বলদা, আহারের সব কিছু এইখানেই বেস্ট, বেস্ট মানে বেস্ট।
চালাক হওয়া ভালো, চালাকি করাটা ভালো না। ভুল লোকের কাছে করে ফেলেছো তুমি চালাকি।
কেন?
ওয়াশরুম যাচ্ছে, ওয়াশরুম স্টেশনে দেবো আমি কেন আমি আসছি,
ওর জন্য ওর জন্যই কতবার ফোন দেখ, কতবার ফোন করছে হ্যাঁ ও জানে বেলা।
খাওয়া দাওয়ার পর্ব তো এরকম আমাদের চলতেই থাকবে। তো তোমাদের আজকের এই সারপ্রাইজ ব্লগটা কেমন লাগলো প্লিজ জানো, সত্যি একটা অনেস্ট রিভিউ দিও যে আমি ঠিকঠাক করতে পেরেছি কি না। আর আজকের ব্লগটা একদম কোনো মানে মিথ্যে সাজানো না, একদম পুরো অরিজিনাল ছিল কন্টেন্টটা, তোমরা হয়তো বুঝতেই পেরেছো, কোনো প্র্যাঙ্ক ছিল না। তো কেমন লাগলো সো প্লিজ আমাকে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ একটা সাবস্ক্রাইব করো আমার ইউটিউব থেকে দেখলে। টাটা।